ধরুন কালকে যখন শেখ হাসিনার রায় নিয়ে যাদের মাতিয়ে রাখার প্রয়োজন ছিল তাদেরকে মাতিয়ে রাখা হয়েছে, 32 নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া হয়েছে, মানে আজাইরা কাজে ব্যস্ত আর কি যেটাকে বলা হয়। হ্যাঁ, ঠিক এর মধ্যে বাংলাদেশের বন্দর দ্রুত গতিতে ভিন দেশের হাতে দিয়ে দেওয়া হয়েছে।
রাজনৈতিক মামলার যে ফাঁক ফোকর আছে সেই কথাও আমরা দীর্ঘদিন ধরে শুনেছি এবং সেখান থেকে আমরা দেখেওছি আসলে সেই নজিরও আছে যে এক ধরনের সাজা হচ্ছে এবং সরকার যখন পরিবর্তন হচ্ছে সেই সাজা আবার পাল্টেও যাচ্ছে। শেখ হাসিনা সর্বশেষ 12 বছর আসলে বিরোধী দলের, বিশেষ করে আমি যদি বিএনপির কথাই বলি, তাদের দলের নেতাকর্মীদের যেভাবে আসলে জেলখানা এবং আদালতকে ঠিকানা বানিয়ে রেখেছিলেন, সেই পরিবর্তনটাও কিন্তু আমরা লক্ষ্য করলাম সরকার পরিবর্তনের পর। শেখ হাসিনার এই রায় আসলে সেটিও পরিবর্তিত হয়ে যেতে পারে কিনা সরকার পরিবর্তন হলে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি না আপনি আসলে ঠিক কি পরিবর্তনের কথা বলছেন। ধরুন এটা যদি শেখ হাসিনার আমল হতো, শেখ হাসিনার লাস্টের দেড় মাসের কথা, হ্যাঁ, জুলাই থেকে অগস্ট 5 পর্যন্ত, ওটা আমি বাদই দিলাম। উনি গত 15 বছরে তো গুম, বিচার বহির্ভূত হত্যা, আমাদের নেতাকর্মীদেরকে ধরে নিয়ে গিয়ে পুলিশের হেফাজতে নির্যাতন করা, তাদের নখ তুলে ফেলা, প্লায়ার্স ইউজ করা, ইলেকট্রিক চেয়ারে বসানো, এটা তো হয়েছে এবং এটা সকলেই জানে এটা হয়েছে। তো শেখ হাসিনার সময় কি ওনার বিচার করা গেছে, করা হয়েছে? হয় নাই তো। বরং সেই সময় আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 2 কোটি টাকার একটা মিথ্যা মামলায় কিভাবে এতিমের টাকা মেরে খেয়েছে, কিভাবে কোর্টের আদেশ তার বিপক্ষে নেওয়া হয়েছে, কিভাবে তাকে জামিন রিফিউজ করা হয়েছে, কিভাবে তাকে একটা সলিটারি কনফাইনমেন্ট দেওয়া হয়েছে, এগুলো সবই আমরা দেখেছি। এবং এরপরে যখন সময় পরিবর্তন হয়েছে তখন পুরো পাশাটাই উল্টে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রত্যেকেই মামলার আসামি হচ্ছে এবং যারা হয়তো প্রত্যক্ষভাবে মাঠে নেমে জুলাই অগস্টের অভ্যুত্থানে হয়তো অংশ নেয় না, কিন্তু তারা কোনো না কোনো মামলার আসামি। আবার আমরা এমনও দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ হয়তো করে না, কিন্তু আপনার সঙ্গে আমার জমির বিবাদ, সো আপনার নামটা আমার সুযোগ হয়েছে, আমি একজন আইনজীবী, আমি লোকাল থানায় ফোন করে বললাম ওনার নামটাই মামলায় দিয়ে দেয়া হোক, এবং এটা করে আপনার উপরে একটা আমার যে রাগ ছিল সেটাও আমি ঝাড়লাম, আবার আপনাকে বের করে আনার জন্য আমি হয়তো একটা কাগজও রেডি করলাম যেখানে আপনার সইয়ের বিনিময়ে আবার আমি কিছু টাকাও পেলাম। সো এই যে একটা ব্যবসা আরম্ভ হয়েছে, হ্যাঁ, এটা তো শেখ হাসিনার সময় আমরা একরকম ভাবে দেখেছি, গত 14 মাস আমরা আরেক রকম ভাবে দেখলাম। মানে এখন আমরা এখানে বসে প্রিটেন্ড করতে পারি যে সবকিছু খুব পাল্টে গেছে, দারুণ হয়েছে, বিরাট একটা বিষয় হয়েছে, যেটা রনি ভাই একটু আগে বলছিলেন যে সারা পৃথিবী অবাক বিস্ময়ে তাকিয়ে রয়। আমি জানি উনি স্যাটায়ার করে বলছিলেন, মানে এটাই তো অনেকে খুবই সিরিয়াসলি বলার চেষ্টা করেন, যেটা আমার ভাই এখানে স্যাটায়ার করছেন সেটা অনেকে খুবই সিরিয়াসলি বলার চেষ্টা করেন। তো ওই ভানটা করলে ভানটা করাই যায়, কিন্তু এর বেশি আসলে কিছু পাওয়ার নাই। ডেভিড বার্গম্যানের কথা আপনারা নিশ্চয়ই জানেন। শেখ হাসিনার সময়ে তিনি অত্যন্ত সরব একজন মানবাধিকার কর্মী ছিলেন এবং তিনি রেগুলার বেসিসে লিখেছেন, হ্যাঁ, তার শেখ হাসিনার সময়কার দুঃশাসনের কথা, এবং তাকে ব্যক্তিগতভাবে শেখ হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে তার ব্যাপারে মন্তব্য করেছেন এবং সেটা খুব শোভন মন্তব্য ছিল না। সেই ডেভিড বার্গম্যান আজকে আরেকটা লেখা লিখেছেন, সেখানে তিনি বলছেন যে এক্সেলেন্ট এভিডেন্স ছিল প্রসিকিউশনের হাতে, কিন্তু ডিফেন্সের জন্য বেয়ার মিনিমাম কোনো এফর্ট আমরা দিতে দেখি নাই, which is true. আপনি একজন আইনজীবী নিয়োগ করেছেন, যেই আইনজীবী তার মক্কেলের সাজার কথা শুনে ওপেন ক্যামেরার সামনে হাসছেন এবং ওনাকে প্রশ্ন করা হলে উনি বলছেন আমি খুবই দুঃখিত, কিন্তু উনি আসলে মানে বোঝাই যাচ্ছে যে he didn't fight the case the way he was supposed to. হ্যাঁ, শেখ হাসিনার এগেনস্টে সার্টেনলি ভেরি স্ট্রং এভিডেন্স আছে, সে কারণেই আপনার উচিত ছিল রাষ্ট্রপক্ষের তরফে যে খুব চমৎকার একজন স্ট্রং আইনজীবী দেয়া শেখ হাসিনার পক্ষে। আওয়ামী লীগে অনেক আইনজীবী আছে, আমি জানি না তারা শেখ হাসিনার পক্ষে এখন দাঁড়াতে রাজি কি রাজি না, কারণ প্রত্যেকেরই ঘর সংসার আছে, ব্যক্তিগত নিরাপত্তার ব্যাপার আছে।
তাহলে এই ঘটনাটির কারণে আসলে আন্তর্জাতিকভাবে এই রায় নিয়ে আসলে প্রশ্ন তোলা তার মানে সুযোগ রয়েই গেল কি?
আপনি জানেন 54 জন প্রসিকিউশন লয়ারের এগেনস্ট, প্রসিকিউশন উইটনেসের এগেনস্টে, সাক্ষীর এগেনস্টে ডিফেন্সের একটা সাক্ষীও হয় নাই। তো এটা কি একটা দুর্বল মামলা না? এখন এই কথাগুলো বলার সাথে সাথে কিছু ইউটিউবার ব্যবসায়ী তারা আমার এই কথাগুলোকে পিক করবে এবং তারা বলার চেষ্টা করবে যে আমি আসলে শেখ হাসিনাকে ডিফেন্ড করছি না। কথাগুলো হওয়া দরকার, কিন্তু আমি যেহেতু আমার কিছু যায় আসে না, what is true is true, আমি বলবোই। কিন্তু এই যে এই ভীতিটা আরো 100 জনের মুখ বন্ধ করে রাখে। কিন্তু কি হবে জানেন, in due course of time সময় কিন্তু এরকম থাকবে না।
জি,
সময় শেষ করি, সময় পাল্টাবে। সময় যখন পাল্টাবে তখন এই প্রশ্নগুলাই the biggest question হয়ে সামনে আসবে। সেটাই আমি এখন করে রাখছি।
এই যে প্রশ্নগুলো আসলে বারবার তোলার এক ধরনের সুযোগ রয়ে গেল, সেই সুযোগ থেকে আসলে আমরা কেন বারবার বেরিয়ে আসতে পারছি না নিশ্চয়ই, এবং কেন আসলে আবার যদি তার এই মৃত্যুদণ্ডের রায় নিয়ে প্রশ্ন উঠেছে, ইতিমধ্যে উঠছে, আপনারা নিশ্চয়ই আজকে সারাদিন আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন মৃত্যুদণ্ডের রায় নিয়ে নানানভাবে প্রশ্ন উঠছে, হিউম্যান রাইটস ওয়াচও বলেছে।
বিরাট সুযোগ।
ভারতীয় মিডিয়ার দিকেও যদি আজকে আমরা তাকাই, তারা নানানভাবে আসলে আওয়ামী লীগপন্থী যে নেতাকর্মীরা ভারতে পালিয়ে আছেন তাদের আজকে নানানভাবে ইন্টারভিউ প্রচার করছেন। সেই জায়গাগুলোতে আমি একটু আসতে চাই, একটু বিরতির সময় হয়েছে, যে 25 পাত মিত্র রাজকাহন থেকে বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন। যে 25 পাত মিত্র রাজকাহন দেখছেন ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, যে জায়গাটিতে ছিলাম আমরা হাসিনার এই মৃত্যুদণ্ড নিয়ে আসলে আন্তর্জাতিক মহলে নানান আলোচনা সমালোচনা চলছে এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যেটি বলেছে মৃত্যুদণ্ডের রায় মানবাধিকার লঙ্ঘন, এবং ভারতের আসলে মিডিয়ার দিকে যদি আমরা তাকাই তারা আজকে নানানভাবে আওয়ামী লীগের যারা পলাতক নেতাকর্মী আছেন তাদের ইন্টারভিউ প্রচার করেছেন। সেই জায়গাটি নিয়ে একটু বলতে চাই, এইখানেও আসলে যাতে যেহেতু কথা বলার সুযোগ থাকলো এবং এই যে মৃত্যুদণ্ডের রায়কে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কিংবা অন্যান্য যারা আসলে মানবাধিকার নিয়ে কাজ করছেন আন্তর্জাতিকভাবে তারা এক ধরনের মানবাধিকার লঙ্ঘন বলছেন, এই জায়গাটি থেকে আসলে শেখ হাসিনা বেঁচে যাওয়ার এক ধরনের সুযোগ তাহলে তৈরি হচ্ছে কিনা?
দেখেন, শেখ হাসিনা তো পলাতক, ওনাকে বাংলাদেশে আনার পরে তো তার বিচারের রায় কার্যকর করা ইত্যাদি অনেক কঠিন সময় এবং সামনে দেখার সময়। এখন জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তারা এই মৃত্যুদণ্ডকে সমর্থন করে না, কিন্তু আমার দেশের আইন কি বলে? আমার দেশের আইন তো মৃত্যুদণ্ডকে সমর্থন করে এবং মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আইনি বিধান রয়ে গেছে। এই জন্য আমাদের দেশের বাস্তবতা এটা দেখতে হবে। তো পৃথিবীতে এই ধরনের ঘটনা খুব বিরল। আপনি যদি দেখেন যে শেখ হাসিনা যেটা ওই সময় আলোচনায় আসছে, যিনি দীর্ঘ সময় ক্ষমতা, এবং শুধু তাই না যে ওনার দাম্ভিকতা যেমন ছিল, দ্বিতীয়ত রাষ্ট্র ক্ষমতায় এতদিন প্রভাবের সাথে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন এবং আইন কানুন তিনি যেভাবে বলেছেন, আজকে যে বক্তব্য দিয়েছেন, পরের দিন আমরা দেখেছি সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন হয়, অর্থাৎ সেখানে সবকিছু পরিবর্তন। সেই ব্যক্তি এই 15 বছর পরে মাত্র এক মাসের আন্দোলন উনি নিজে পালিয়ে গেলেন এবং তার 350 এমপি এবং বিশাল মন্ত্রী পরিষদ, সেই সাথে দলের হাজার হাজার নেতাকর্মী এক ঘন্টার মধ্যে হারিয়ে গেলেন। এবং কিভাবে জানি না রাষ্ট্রের কোন ধরনের সহযোগিতা এইভাবে বর্ডার ক্রস করে ভারতে এবং বিভিন্ন দেশে আশ্রয় নিয়ে। তো সেই জায়গায় আন্তর্জাতিক পরিমণ্ডলে তার মৃত্যুদণ্ড নিয়ে যেমন কথা বলবে, কিন্তু আপনাকে তো এই কথাটা আসতে হবে যে এই 15 বছরে সে যেভাবে নির্বিচারে মানুষকে গুম করেছে, সেই জিনিসটাও তো আন্তর্জাতিক যে সমস্ত মানবাধিকার সংগঠন আছে, জাতিসংঘ আছে, এবং জাতিসংঘ, আল জাজিরা তাদের যে সমস্ত রিপোর্ট, সেই রিপোর্টেও তো আসছে যে নিরপরাধ নিরস্ত্র মানুষের উপরে গুলিবর্ষণ করে যেভাবে হত্যাকাণ্ড পরিচালনা করা হয়েছে, ক্ষমতায় টিকে থাকার জন্য বিরোধী দলের উপরে যেভাবে দমন পীড়ন হয়েছে, নির্বাচনের নামে যেভাবে গণতন্ত্র হত্যা করা হয়েছে, এগুলো তো আন্তর্জাতিক মিডিয়া জাতিসংঘে এসেছে, এটাও তো বাস্তবতা। এখন বিষয়টা হলো যে আমি যে কথাটা আপনাকে প্রথম বলেছিলাম, বলতে চেয়েছিলাম যে এই যে বিচারিক ব্যবস্থাটা, এই ধরনের অপরাধ যারা সংগঠিত করবে তারা কেউ যে আইনের ঊর্ধ্বে না, সেটাকে রাষ্ট্রকে বা আমাদের বিচার ব্যবস্থা এমন পর্যায়ে গ্রহণযোগ্য জায়গায় নিয়ে যেয়ে এটা সমাধান করা উচিত, যাতে মানুষের এবং আন্তর্জাতিক পর্যায়ে যাতে প্রশ্নবিদ্ধ হওয়ার সুযোগ না থাকে।
জি, কিন্তু যেই আইনে বা যেই আদালতে আসলে শেখ হাসিনার বিচার হয়েছে সেই আদালতে শেখ হাসিনা নিজেরই করা। ব্যারিস্টার Rumeen Farhana সেই জায়গাটাতেই আসতে চাই। নিজের আইনে আসলে তিনি নিজে ফেসে গেলেন, বিষয়টা অনেকটা সেরকম বলা চলে। কিন্তু যেই জায়গাটিতে তিনি এই মুহূর্তে আছেন ভারত, এবং ভারতকে আসলে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের যথেষ্ট পরীক্ষিত বন্ধু বলে রাজনৈতিকভাবে রাজনৈতিক বিশ্লেষকরা সেটি বলার চেষ্টা করেন। ভারতের জন্য এখন আসলে শেখ হাসিনা যেহেতু ভারতে আছেন, এই সিচুয়েশনটিকে অনেকে বলার চেষ্টা করছেন এটি ভারত এবং বাংলাদেশের সম্পর্কের জন্য এক ধরনের ট্রিকি সিচুয়েশন, এবং ভারতকে আসলে যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে সেই জায়গাটি থেকে তাদের এক ধরনের পরীক্ষা দিতে হবে, এবং প্রত্যর্পণ যে আইনটি আছে সেই আইনেও আসলে শেখ হাসিনাকে ফেরত না দেবার এক ধরনের সুযোগ রয়ে গেল, সেটি নিয়ে কি বলবেন?
বাংলাদেশে বর্তমানে যে সরকার আছে, আপনি কি মনে করেন যে তারা অনেস্টলি শেখ হাসিনাকে ফেরত আনতে চান? ওনারা কিন্তু এখন পর্যন্ত নোট ভার্বালের বেশি কিছু করেন নাই কূটনৈতিকভাবে। আর নোট ভার্বাল হচ্ছে, আমি যতটুকু জানি, কূটনীতির একেবারেই মোস্ট মাইল্ড একটা মানে রিকোয়েস্ট যেটা, সেটা। সো বাংলাদেশের এই সরকার শেখ হাসিনাকে ফেরত আনতে চান, এটাই বা আপনার কেন মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে না। ধরুন এই ডামাডোলের মধ্যে আজকে খলিলুর রহমান সাহেব, বাংলাদেশের তিন বাহিনীর প্রধানেরও উপরে যিনি বসেছেন, নিরাপত্তা উপদেষ্টা না, হ্যাঁ নিরাপত্তা উপদেষ্টা, যেই পদ বাংলাদেশে কোনোদিন ছিল না, তিনি এটা মানে তার উপলক্ষে বাংলাদেশে এই পদ তৈরি হয়েছে। উনি কিন্তু আজকে ভারতে গেছেন। কেন গেছেন জানি না, আমরা কেউই জানি না। সো বাংলাদেশে এমন অনেক কিছুই হচ্ছে যেগুলো আমরা ঠিক জানি না। ধরুন কালকে যখন শেখ হাসিনার রায় নিয়ে যাদের মাতিয়ে রাখার প্রয়োজন ছিল তাদেরকে মাতিয়ে রাখা হয়েছে, 32 নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া হয়েছে, মানে আজাইরা কাজে ব্যস্ত আর কি যেটাকে বলা হয়। হ্যাঁ, ঠিক এর মধ্যে বাংলাদেশের বন্দর দ্রুত গতিতে ভিন দেশের হাতে দিয়ে দেওয়া হয়েছে এবং আমরা ঠিক জানি না আগামী 30 বছরের জন্য যে চুক্তিটি করা হলো, এই চুক্তি যদি ফেব্রুয়ারিতে কোনো নতুন সরকার আসে যদি, তাহলে এর দায়টাই নতুন সরকারকে বহন করতে হবে। এবং 106 অনুযায়ী যেই সরকারটির দায়িত্ব কেবলমাত্র ডে টু ডে অ্যাক্টিভিটিস, যেটাকে বাংলায় বলা হয় দৈনন্দিন কার্যকলাপ পরিচালনা করা, এক্স্যাক্টলি দৈনন্দিন কার্যকলাপই বলা আছে অর্ডারের মধ্যে, তারা বন্দরটি 30 বছরের জন্য বিদেশিদের হাতে দিল। আমরা এখনো ঠিক জানি না যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে অধ্যাপক আলী রিয়াজকে কেন নতুন করে উপদেষ্টা পদমর্যাদায় বিশেষ সহকারীর পদটি দেয়া হলো কেন?
সহকারী বানানো হয়েছে,
এগুলো না আমরা আসলে বুঝি না। একে তো মেয়ে মানুষ, তার উপর বুদ্ধি কম, কিছুই তো বুঝি না কেন হলো ঠিক বুঝি না। এই সরকারের আসলে নিয়তটা কি বলেন তো? এই সরকারের নিয়ত ডক্টর মোহাম্মদ ইউনূস একদম শুরুতে বলেছেন, নিয়ত খুব কঠিন কিছু না, বলেছেন শেখ হাসিনা ভারতে থাক, তেমন কোনো সমস্যা নাই, জাস্ট মুখটা বন্ধ রাখতে হবে। ভারত দুই পয়সা পাত্তাও দেয় নাই। শেখ হাসিনার মুখ বন্ধ তো দূরের কথা, বলে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের হাতে নাই, এটা ফ্রি। এখন আবার বিবিসি, রয়টার্স, এএফপি, ভারতের লিডিং নিউজ পেপার্স সবাই তার ইন্টারভিউ ছাপছে। ইভেন বিবিসি বলছে তিনি ভিডিও ইন্টারভিউ দিলেও আসলে খুব একটা অবাক হবার কিছু থাকবে না। তো এই যখন সিনারিও, তখন আপনার কেন মনে হচ্ছে যে সরকার আসলে খুব চাইছে নিয়ে আসতে?
তার মানে তাকে ফিরিয়ে নিয়ে আসাটা আসলে এই সরকারের জন্য যথেষ্ট চ্যালেঞ্জিং বলে মনে করছেন আপনি?
খুবই একটা উটকো ঝামেলার মতন। ফিরিয়ে এনে করবে কি সরকার?
জি গোলাম মাওলা রনি,
না পারবে নিরাপত্তা দিতে, না পারবে ফাঁসি দিতে, তো করবেটা কি?
এই প্রশ্নটা
ধরুন কালকে যখন শেখ হাসিনার রায় নিয়ে যাদের মাতিয়ে রাখার প্রয়োজন ছিল তাদেরকে মাতিয়ে রাখা হয়েছে, 32 নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া হয়েছে, মানে আজাইরা কাজে ব্যস্ত আর কি যেটাকে বলা হয়। হ্যাঁ, ঠিক এর মধ্যে বাংলাদেশের বন্দর দ্রুত গতিতে ভিন দেশের হাতে দিয়ে দেওয়া হয়েছে।
রাজনৈতিক মামলার যে ফাঁক ফোকর আছে সেই কথাও আমরা দীর্ঘদিন ধরে শুনেছি এবং সেখান থেকে আমরা দেখেওছি আসলে সেই নজিরও আছে যে এক ধরনের সাজা হচ্ছে এবং সরকার যখন পরিবর্তন হচ্ছে সেই সাজা আবার পাল্টেও যাচ্ছে। শেখ হাসিনা সর্বশেষ 12 বছর আসলে বিরোধী দলের, বিশেষ করে আমি যদি বিএনপির কথাই বলি, তাদের দলের নেতাকর্মীদের যেভাবে আসলে জেলখানা এবং আদালতকে ঠিকানা বানিয়ে রেখেছিলেন, সেই পরিবর্তনটাও কিন্তু আমরা লক্ষ্য করলাম সরকার পরিবর্তনের পর। শেখ হাসিনার এই রায় আসলে সেটিও পরিবর্তিত হয়ে যেতে পারে কিনা সরকার পরিবর্তন হলে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি না আপনি আসলে ঠিক কি পরিবর্তনের কথা বলছেন। ধরুন এটা যদি শেখ হাসিনার আমল হতো, শেখ হাসিনার লাস্টের দেড় মাসের কথা, হ্যাঁ, জুলাই থেকে অগস্ট 5 পর্যন্ত, ওটা আমি বাদই দিলাম। উনি গত 15 বছরে তো গুম, বিচার বহির্ভূত হত্যা, আমাদের নেতাকর্মীদেরকে ধরে নিয়ে গিয়ে পুলিশের হেফাজতে নির্যাতন করা, তাদের নখ তুলে ফেলা, প্লায়ার্স ইউজ করা, ইলেকট্রিক চেয়ারে বসানো, এটা তো হয়েছে এবং এটা সকলেই জানে এটা হয়েছে। তো শেখ হাসিনার সময় কি ওনার বিচার করা গেছে, করা হয়েছে? হয় নাই তো। বরং সেই সময় আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 2 কোটি টাকার একটা মিথ্যা মামলায় কিভাবে এতিমের টাকা মেরে খেয়েছে, কিভাবে কোর্টের আদেশ তার বিপক্ষে নেওয়া হয়েছে, কিভাবে তাকে জামিন রিফিউজ করা হয়েছে, কিভাবে তাকে একটা সলিটারি কনফাইনমেন্ট দেওয়া হয়েছে, এগুলো সবই আমরা দেখেছি। এবং এরপরে যখন সময় পরিবর্তন হয়েছে তখন পুরো পাশাটাই উল্টে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রত্যেকেই মামলার আসামি হচ্ছে এবং যারা হয়তো প্রত্যক্ষভাবে মাঠে নেমে জুলাই অগস্টের অভ্যুত্থানে হয়তো অংশ নেয় না, কিন্তু তারা কোনো না কোনো মামলার আসামি। আবার আমরা এমনও দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ হয়তো করে না, কিন্তু আপনার সঙ্গে আমার জমির বিবাদ, সো আপনার নামটা আমার সুযোগ হয়েছে, আমি একজন আইনজীবী, আমি লোকাল থানায় ফোন করে বললাম ওনার নামটা এই মামলায় দিয়ে দেয়া হোক, এবং এটা করে আপনার উপরে একটা আমার যে রাগ ছিল সেটাও আমি ঝাড়লাম, আবার আপনাকে বের করে আনার জন্য আমি হয়তো একটা কাগজও রেডি করলাম যেখানে আপনার সইয়ের বিনিময়ে আবার আমি কিছু টাকাও পেলাম। সো এই যে একটা ব্যবসা আরম্ভ হয়েছে, হ্যাঁ, এটা তো শেখ হাসিনার সময় আমরা একরকম ভাবে দেখেছি, গত 14 মাস আমরা আরেক রকম ভাবে দেখলাম। মানে এখন আমরা এখানে বসে প্রিটেন্ড করতে পারি যে সবকিছু খুব পাল্টে গেছে, দারুণ হয়েছে, বিরাট একটা বিষয় হয়েছে, যেটা রনি ভাই একটু আগে বলছিলেন যে সারা পৃথিবী অবাক বিস্ময়ে তাকিয়ে রয়। আমি জানি উনি স্যাটায়ার করে বলছিলেন, মানে এটাই তো অনেকে খুবই সিরিয়াসলি বলার চেষ্টা করেন, যেটা আমার ভাই এখানে স্যাটায়ার করছেন সেটা অনেকে খুবই সিরিয়াসলি বলার চেষ্টা করেন। তো ওই ভানটা করলে ভানটা করাই যায়, কিন্তু এর বেশি আসলে কিছু পাওয়ার নাই। ডেভিড বার্গম্যানের কথা আপনারা নিশ্চয়ই জানেন। শেখ হাসিনার সময়ে তিনি অত্যন্ত সরব একজন মানবাধিকার কর্মী ছিলেন এবং তিনি রেগুলার বেসিসে লিখেছেন, হ্যাঁ, তার শেখ হাসিনার সময়কার দুঃশাসনের কথা, এবং তাকে ব্যক্তিগতভাবে শেখ হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে তার ব্যাপারে মন্তব্য করেছেন এবং সেটা খুব শোভন মন্তব্য ছিল না। সেই ডেভিড বার্গম্যান আজকে আরেকটা লেখা লিখেছেন, সেখানে তিনি বলছেন যে এক্সেলেন্ট এভিডেন্স ছিল প্রসিকিউশনের হাতে, কিন্তু ডিফেন্সের জন্য বেয়ার মিনিমাম কোনো এফর্ট আমরা দিতে দেখি নাই, which is true. আপনি একজন আইনজীবী নিয়োগ করেছেন, যেই আইনজীবী তার মক্কেলের সাজার কথা শুনে ওপেন ক্যামেরার সামনে হাসছেন এবং ওনাকে প্রশ্ন করা হলে উনি বলছেন আমি খুবই দুঃখিত, কিন্তু উনি আসলে মানে বোঝাই যাচ্ছে যে he didn't fight the case the way he was supposed to. হ্যাঁ, শেখ হাসিনার এগেনস্টে সার্টেনলি ভেরি স্ট্রং এভিডেন্স আছে, সে কারণেই আপনার উচিত ছিল রাষ্ট্রপক্ষের তরফে যে খুব চমৎকার একজন স্ট্রং আইনজীবী দেয়া শেখ হাসিনার পক্ষে। আওয়ামী লীগে অনেক আইনজীবী আছে, আমি জানি না তারা শেখ হাসিনার পক্ষে এখন দাঁড়াতে রাজি কি রাজি না, কারণ প্রত্যেকেরই ঘর সংসার আছে, ব্যক্তিগত নিরাপত্তার ব্যাপার আছে।
তাহলে এই ঘটনাটির কারণে আসলে আন্তর্জাতিকভাবে এই রায় নিয়ে আসলে প্রশ্ন তোলা তার মানে সুযোগ রয়েই গেল কি?
আপনি জানেন 54 জন প্রসিকিউশন লয়ারের এগেনস্ট, প্রসিকিউশন উইটনেসের এগেনস্টে, সাক্ষীর এগেনস্টে ডিফেন্সের একটা সাক্ষীও হয় নাই। তো এটা কি একটা দুর্বল মামলা না? এখন এই কথাগুলো বলার সাথে সাথে কিছু ইউটিউবার ব্যবসায়ী তারা আমার এই কথাগুলোকে পিক করবে এবং তারা বলার চেষ্টা করবে যে আমি আসলে শেখ হাসিনাকে ডিফেন্ড করছি না। কথাগুলো হওয়া দরকার, কিন্তু আমি যেহেতু আমার কিছু যায় আসে না, what is true is true, আমি বলবোই। কিন্তু এই যে এই ভীতিটা আরো 100 জনের মুখ বন্ধ করে রাখে। কিন্তু কি হবে জানেন, in due course of time, সময় কিন্তু এরকম থাকবে না।
জি,
সময় শেষ করি, সময় পাল্টাবে। সময় যখন পাল্টাবে তখন এই প্রশ্নগুলাই the biggest question হয়ে সামনে আসবে। সেটাই আমি এখন করে রাখছি।
এই যে প্রশ্নগুলো আসলে বারবার তোলার এক ধরনের সুযোগ রয়ে গেল, সেই সুযোগ থেকে আসলে আমরা কেন বারবার বেরিয়ে আসতে পারছি না নিশ্চয়ই, এবং কেন আসলে আবার যদি তার এই মৃত্যুদণ্ডের রায় নিয়ে প্রশ্ন উঠেছে, ইতিমধ্যে উঠছে, আপনারা নিশ্চয়ই আজকে সারাদিন আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন মৃত্যুদণ্ডের রায় নিয়ে নানানভাবে প্রশ্ন উঠছে, হিউম্যান রাইটস ওয়াচও বলেছে।
বিরাট সুযোগ।
ভারতীয় মিডিয়ার দিকেও যদি আজকে আমরা তাকাই, তারা নানানভাবে আসলে আওয়ামী লীগপন্থী যে নেতাকর্মীরা ভারতে পালিয়ে আছেন তাদের আজকে নানানভাবে ইন্টারভিউ প্রচার করছেন। সেই জায়গাগুলোতে আমি একটু আসতে চাই, একটু বিরতির সময় হয়েছে। জিপি ইস্পাত মিত্র রাজকাহন থেকে বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন। জিপি ইস্পাত মিত্র রাজকাহন দেখছেন ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান। যে জায়গাটিতে ছিলাম আমরা, হাসিনার এই মৃত্যুদণ্ড নিয়ে আসলে আন্তর্জাতিক মহলে নানান আলোচনা সমালোচনা চলছে এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যেটি বলেছে মৃত্যুদণ্ডের রায় মানবাধিকার লঙ্ঘন, এবং ভারতের আসলে মিডিয়ার দিকে যদি আমরা তাকাই, তারা আজকে নানানভাবে আওয়ামী লীগের যারা পলাতক নেতাকর্মী আছেন তাদের ইন্টারভিউ প্রচার করেছেন। সেই জায়গাটা নিয়ে একটু বলতে চাই, এইখানেও আসলে যাতে যেহেতু কথা বলার সুযোগ থাকলো এবং এই যে মৃত্যুদণ্ডের রায়কে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কিংবা অন্যান্য যারা আসলে মানবাধিকার নিয়ে কাজ করছেন আন্তর্জাতিকভাবে, তারা এক ধরনের মানবাধিকার লঙ্ঘন বলছেন, এই জায়গাটি থেকে আসলে শেখ হাসিনা বেঁচে যাওয়ার এক ধরনের সুযোগ তাহলে তৈরি হচ্ছে কিনা?
দেখেন, শেখ হাসিনা তো পলাতক, ওনাকে বাংলাদেশে আনার পরে তো তার বিচারের রায় কার্যকর করা ইত্যাদি অনেক কঠিন সময় এবং সামনে দেখার সময়। এখন জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তারা এই মৃত্যুদণ্ডকে সমর্থন করে না, কিন্তু আমার দেশের আইন কি বলে? আমার দেশের আইন তো মৃত্যুদণ্ডকে সমর্থন করে এবং মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আইনি বিধান রয়ে গেছে। এই জন্য আমাদের দেশের বাস্তবতা এটা দেখতে হবে। তো পৃথিবীতে এই ধরনের ঘটনা খুব বিরল। আপনি যদি দেখেন যে শেখ হাসিনা যেটা ওই সময় আলোচনায় আসছে, যিনি দীর্ঘ সময় ক্ষমতায়, এবং শুধু তাই না যে ওনার দাম্ভিকতা যেমন ছিল, দ্বিতীয়ত রাষ্ট্র ক্ষমতায় এতদিন প্রভাবের সাথে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন এবং আইন কানুন তিনি যেভাবে বলেছেন, আজকে যে বক্তব্য দিয়েছেন, পরের দিন আমরা দেখেছি সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন হয়ে, অর্থাৎ সেখানে সবকিছু পরিবর্তন। সেই ব্যক্তি এই 15 বছর পরে মাত্র এক মাসের আন্দোলন উনি নিজে পালিয়ে গেলেন এবং তার 350 এমপি এবং বিশাল মন্ত্রী পরিষদ, সেই সাথে দলের হাজার হাজার নেতাকর্মী এক ঘন্টার মধ্যে হারিয়ে গেলেন। এবং কিভাবে জানি না রাষ্ট্রের কোন ধরনের সহযোগিতা এইভাবে বর্ডার ক্রস করে ভারতে এবং বিভিন্ন দেশে আশ্রয় নিয়ে। তো সেই জায়গায় আন্তর্জাতিক পরিমণ্ডলে তার মৃত্যুদণ্ড নিয়ে যেমন কথা বলবে, কিন্তু আপনাকে তো এই কথাটা আসতে হবে যে এই 15 বছরে সে যেভাবে নির্বিচারে মানুষকে গুম করেছে, সেই জিনিসটাও তো আন্তর্জাতিক যে সমস্ত মানবাধিকার সংগঠন আছে, জাতিসংঘ আছে, এবং জাতিসংঘ, আল জাজিরা তাদের যে সমস্ত রিপোর্ট, সেই রিপোর্টেও তো আসছে যে নিরপরাধ নিরস্ত্র মানুষের উপরে গুলিবর্ষণ করে যেভাবে হত্যাকাণ্ড পরিচালনা করা হয়েছে, ক্ষমতায় টিকে থাকার জন্য বিরোধী দলের উপরে যেভাবে দমন পীড়ন হয়েছে, নির্বাচনের নামে যেভাবে গণতন্ত্র হত্যা করা হয়েছে, এগুলো তো আন্তর্জাতিক মিডিয়া জাতিসংঘে এসেছে, এটাও তো বাস্তবতা। এখন বিষয়টা হলো যে আমি যে কথাটা আপনাকে প্রথমে বলেছিলাম, বলতে চেয়েছিলাম যে এই যে বিচারিক ব্যবস্থাটা, এই ধরনের অপরাধ যারা সংগঠিত করবে তারা কেউ যে আইনের ঊর্ধ্বে না, সেটাকে রাষ্ট্রকে বা আমাদের বিচার ব্যবস্থা এমন পর্যায়ে গ্রহণযোগ্য জায়গায় নিয়ে যেয়ে এটা সমাধান করা উচিত, যাতে মানুষের এবং আন্তর্জাতিক পর্যায়ে যাতে প্রশ্নবিদ্ধ হওয়ার সুযোগ না থাকে।
জি, কিন্তু যেই আইনে বা যেই আদালতে আসলে শেখ হাসিনার বিচার হয়েছে সেই আদালতে শেখ হাসিনা নিজেরই করা। ব্যারিস্টার Rumeen Farhana সেই জায়গাটাতেই আসতে চাই। নিজের আইনে আসলে তিনি নিজে ফেসে গেলেন, বিষয়টা অনেকটা সেরকম বলা চলে। কিন্তু যেই জায়গাটিতে তিনি এই মুহূর্তে আছেন ভারত, এবং ভারতকে আসলে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের যথেষ্ট পরীক্ষিত বন্ধু বলে রাজনৈতিকভাবে রাজনৈতিক বিশ্লেষকরা সেটি বলার চেষ্টা করেন। ভারতের জন্য এখন আসলে শেখ হাসিনা যেহেতু ভারতে আছেন, এই সিচুয়েশনটিকে অনেকে বলার চেষ্টা করছেন এটি ভারত এবং বাংলাদেশের সম্পর্কের জন্য এক ধরনের ট্রিকি সিচুয়েশন এবং ভারতকে আসলে যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে সেই জায়গাটি থেকে তাদের এক ধরনের পরীক্ষা দিতে হবে। এবং প্রত্যর্পণ যে আইনটি আছে সেই আইনেও আসলে শেখ হাসিনাকে ফেরত না দেবার এক ধরনের সুযোগ রয়ে গেল, সেটি নিয়ে কি বলছেন?
বাংলাদেশে বর্তমানে যে সরকার আছে, আপনি কি মনে করেন যে তারা অনেস্টলি শেখ হাসিনাকে ফেরত আনতে চান? ওনারা কিন্তু এখন পর্যন্ত নোট ভার্বালের বেশি কিছু করেন নাই কূটনৈতিকভাবে। আর নোট ভার্বাল হচ্ছে, আমি যতটুকু জানি, কূটনীতির একেবারেই মোস্ট মাইল্ড একটা মানে রিকোয়েস্ট যেটা, সেটা। সো বাংলাদেশের এই সরকার শেখ হাসিনাকে ফেরত আনতে চান, এটাই বা আপনার কেন মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে না। ধরুন এই ডামাডোলের মধ্যে আজকে খলিলুর রহমান সাহেব, বাংলাদেশের তিন বাহিনীর প্রধানেরও উপরে যিনি বসেছেন, নিরাপত্তা উপদেষ্টা না, হ্যাঁ নিরাপত্তা উপদেষ্টা, যেই পদ বাংলাদেশে কোনোদিন ছিল না, তিনি এটা মানে তার উপলক্ষে বাংলাদেশে এই পদ তৈরি হয়েছে। উনি কিন্তু আজকে ভারতে গেছেন। কেন গেছেন জানি না, আমরা কেউই জানি না। সো বাংলাদেশে এমন অনেক কিছুই হচ্ছে যেগুলো আমরা ঠিক জানি না। ধরুন কালকে যখন শেখ হাসিনার রায় নিয়ে যাদের মাতিয়ে রাখার প্রয়োজন ছিল তাদেরকে মাতিয়ে রাখা হয়েছে, 32 নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া হয়েছে, মানে আজাইরা কাজে ব্যস্ত আর কি যেটাকে বলা হয়। হ্যাঁ, ঠিক এর মধ্যে বাংলাদেশের বন্দর দ্রুত গতিতে ভিন দেশের হাতে দিয়ে দেওয়া হয়েছে এবং আমরা ঠিক জানি না আগামী 30 বছরের জন্য যে চুক্তিটি করা হলো, এই চুক্তি যদি ফেব্রুয়ারিতে কোনো নতুন সরকার আসে যদি, তাহলে এর দায়টাই নতুন সরকারকে বহন করতে হবে। এবং 106 অনুযায়ী যেই সরকারটির দায়িত্ব কেবলমাত্র ডে টু ডে অ্যাক্টিভিটিস, যেটাকে বাংলায় বলা হয় দৈনন্দিন কার্যকলাপ পরিচালনা করা, এক্স্যাক্টলি দৈনন্দিন কার্যকলাপই বলা আছে অর্ডারের মধ্যে, তারা বন্দরটি 30 বছরের জন্য বিদেশিদের হাতে দিল। আমরা এখনো ঠিক জানি না যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে অধ্যাপক আলী রিয়াজকে কেন নতুন করে উপদেষ্টা পদমর্যাদায় বিশেষ সহকারীর পদটি দেয়া হলো কেন?
সহকারী বানানো হয়েছে।
এগুলো না আমরা আসলে বুঝি না। একে তো মেয়ে মানুষ, তার উপর বুদ্ধি কম, কিছুই তো বুঝি না, কেন হলো ঠিক বুঝি না। এই সরকারের আসলে নিয়তটা কি বলেন তো? এই সরকারের নিয়ত ডক্টর মোহাম্মদ ইউনূস একদম শুরুতে বলেছেন, নিয়ত খুব কঠিন কিছু না, বলেছেন শেখ হাসিনা ভারতে থাক, তেমন কোনো সমস্যা নাই, জাস্ট মুখটা বন্ধ রাখতে হবে। ভারত দুই পয়সা পাত্তাও দেয় নাই। শেখ হাসিনার মুখ বন্ধ তো দূরের কথা, বলে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের হাতে নাই, এটা ফ্রি। এখন আবার বিবিসি, রয়টার্স, এএফপি, ভারতের লিডিং নিউজ পেপারস সবাই তার ইন্টারভিউ ছাপছে। ইভেন বিবিসি বলছে তিনি ভিডিও ইন্টারভিউ দিলেও আসলে খুব একটা অবাক হবার কিছু থাকবে না। তো এই যখন সিনারিও, তখন আপনার কেন মনে হচ্ছে যে সরকার আসলে খুব চাইছে নিয়ে আসতে?
তার মানে তাকে ফিরিয়ে নিয়ে আসাটা আসলে এই সরকারের জন্য যথেষ্ট চ্যালেঞ্জিং বলে মনে করছেন আপনি?
খুবই একটা উটকো ঝামেলার মতন। ফিরিয়ে এনে করবে কি সরকার?
জি গোলাম মাওলা রনি,
না পারবে নিরাপত্তা দিতে, না পারবে ফাঁসি দিতে, তো করবেটা কি?
এই প্রশ্নটা,
ধরুন কালকে যখন শেখ হাসিনার রায় নিয়ে যাদের মাতিয়ে রাখার প্রয়োজন ছিল তাদেরকে মাতিয়ে রাখা হয়েছে, 32 নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া হয়েছে, মানে আজাইরা কাজে ব্যস্ত আর কি যেটাকে বলা হয়। হ্যাঁ, ঠিক এর মধ্যে বাংলাদেশের বন্দর দ্রুত গতিতে ভিন দেশের হাতে দিয়ে দেওয়া হয়েছে।
রাজনৈতিক মামলার যে ফাঁক ফোকর আছে সেই কথাও আমরা দীর্ঘদিন ধরে শুনেছি এবং সেখান থেকে আমরা দেখেওছি আসলে সেই নজিরও আছে যে এক ধরনের সাজা হচ্ছে এবং সরকার যখন পরিবর্তন হচ্ছে সেই সাজা আবার পাল্টেও যাচ্ছে। শেখ হাসিনা সর্বশেষ 12 বছর আসলে বিরোধী দলের, বিশেষ করে আমি যদি বিএনপির কথাই বলি, তাদের দলের নেতাকর্মীদের যেভাবে আসলে জেলখানা এবং আদালতকে ঠিকানা বানিয়ে রেখেছিলেন, সেই পরিবর্তনটাও কিন্তু আমরা লক্ষ্য করলাম।